আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলবো, সেই গজলের নাম হাফেজ হব আলেম হব। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দশ নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দশ নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। তোমার ছেলে আলেম হলে পারবে যে সম্মান, রোজ হাসরের নূরের টুপি পাবে প্রতিদান। তোমার ছেলে আলেম হলে পারবে যে সম্মান, রোজ হাসরের নূরের টুপি পাবে প্রতিদান। জান্নাতে মানে তোমায় সুপারিশ করে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।
আবার
হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।
বলেন, বলেন, আবার বলেন, আবার বলেন, হাফেজ হবো বলেন,
হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।
বলেন, দশ মিনিট।
দশ নাকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে।
দশ নেকি দিবেন প্রভু একটি হরফে। হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। তোমার ছেলে আলেম হলে বাড়বে যে সম্মান। রোজ হাসরের নূরের টুপি পাবে প্রতিদান। তোমার ছেলে আলেম হলে বাড়বে যে সম্মান। রোজ হাসরের নূরের টুপি পাবে প্রতিদান। জান্নাতে মানে তোমায় সুপারিশ করে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব আলেম হব আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।